আসসালামু আলাইকুম। কথা বলবো মুখের তিলের সমস্যা নিয়ে। অনেক রোগী আমাদের কাছে আসেন মুখের তিলের সমস্যা নিয়ে এবং সমাধান চান। তো সমাধানের আগে জানা প্রয়োজন যে আসলে কয় ধরনের তিল মুখে হতে পারে। আমি মেডিকেল টার্মগুলো এখানে ইউজ করতে চাচ্ছি না, আমি সোজা বাংলায় একটু বলতে চাই। এক ধরনের তিল আছে যেগুলো হাতে বাঁধে না, শুধু চোখে দেখা যায়, ছোট ছোট বাদামি কালারের তিল, আমরা এটাকে ফ্রিকেলস বলে থাকি। এটা হচ্ছে এক ধরনের। আবার আরেক ধরনের তিল আছে, এটাও হাতে বাঁধে না, ছোট ছোট, কিন্তু দেখতে বাদামি নয়, কালো কালো হয়, আমরা এটাকে নিবাস বলি। এটাও এক ধরনের তিল। আবার আরেক ধরনের তিল আছে বাদামি ব্রাউন কালারের, কিন্তু ছোট এবং হাতে বাঁধে, একটু উঁচু উঁচু, আমরা এটাকে ডিপিএন বলে থাকি। আর আরেক ধরনের তিল আছে কালো, হাতে বাঁধে, গোল গম্বুজ আকৃতির, একটু বড়, বিভিন্ন ধরনের সাইজে হয়ে থাকে, সর্বোচ্চ দেখা যায় 1 থেকে 1.5 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এইগুলো হচ্ছে তিল। আর আরেকটা আছে যেটাকে আমরা আঁচিল বলে থাকি। আঁচিল আবার দু ধরনের হয়, একটা হচ্ছে খুবই সফট, নরম, দেখা যায় যে মাথাটা একটু চড়া এবং ঠিক বেসটা যেটা চামড়ার সাথে লেগে থাকে খুবই সরু, আমরা এটাকে স্কিন ট্যাগ বলে থাকি। আর আরেক ধরনের আঁচিল বা অনেকে এটাকে আইচালি বলে থাকে, এটা একটা ভাইরাল ইনফেকশন, দেখা যায় যে খুবই রুক্ষ রাফ একটা উঁচু একটা গোটার মতো তৈরি হয় এবং খোটালে দেখা যায় একটু কখনো কখনো 1-2 ফোঁটা ব্লাড পড়তে পারে। তো এই ধরনের বিভিন্ন ধরনের তিল বা আঁচিল নিয়ে আমাদের কাছে রুগীরা আসেন। তো সমাধান সম্ভব। আমরা সাধারণত কয়েকটা চিকিৎসা পদ্ধতি অ্যাপ্লাই করে থাকি, তবে অনেক ক্ষেত্রে রুগীরা আমাদের কাছে এসে তিলের সমাধানে ক্রিম, লোশন বা খাবারের ওষুধ চান। আমি একটু দুঃখের সাথে জানাচ্ছি যে তিলের এই সমস্যাগুলো আসলে মুখে খাওয়ার ওষুধ বা ক্রিমের মাধ্যমে সমাধান সম্ভব নয়। তবে আমরা ইলেকট্রোফালগারেশন, কখনো কখনো ক্রায়োথেরাপি, আবার কখনো কখনো লেজার, যেমন কার্বন ডাইঅক্সাইড লেজার বা কিউ সুইচ এনডিয়াগ লেজার, এই চিকিৎসা পদ্ধতিগুলোর মাধ্যমে কিছু কিছু তিলের ক্ষেত্রে খুব অল্প সময় দেখা যায় 1-2 সেশনে, বিশেষত যেগুলো উঁচু এবং হাতে বাঁধে এবং আকারে ছোট, এই তিলগুলোকে 1 থেকে 2 সেশনের মাধ্যমে সারিয়ে তোলা যায়। আমরা যেটাকে ফ্রেকলস বলছিলাম বা যেটা হাতে বাঁধে না, কয়েকটা সেশন বেশি লাগে। আর বড় বড় ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে একটু বড় হলে আমরা সার্জিক্যালি ওটাকে রিমুভ করে সেলাই করে দিতে পারি। আর আঁচিল বা আইচালি যেটাকে বলছিলাম, এটা দেখা যায় যে নরমগুলো এক সেশনেই আমরা মেশিনে উঠিয়ে দিতে পারি। আর যেগুলো রুক্ষ হাতে বাঁধে, একটু চুলকায়, কখনো কখনো 1-2 ফোঁটা ব্লাড পড়ে, এই আইচালি বা এই সমস্যাগুলোর ক্ষেত্রে এই ইলেকট্রোফালগারেশন বা কার্বন ডাইঅক্সাইড লেজার মেশিনের মাধ্যমে 2-3টা সেশন মাসে একবার করে করতে হয় এবং এর মাধ্যমে এটাকে সারিয়ে তোলা সম্ভব। ধন্যবাদ।